জয় শ্রীকৃষ্ণ। নমস্কার বন্ধুরা, Usha's Sweet Words চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। আশা করি সকলে ভালো আছেন, সুস্থ আছেন। এই বছর পঁচিশে মার্চ পালিত হবে পাপমোচনী একাদশী। চৈত্র নবরাত্রির আগে পাপমোচনী একাদশীর উপবাস পালন করা হয়। এই উপবাস গুরুতর পাপ থেকে মুক্তি দেয়। এই ভিডিওতে আলোচনা করব এই বছর পাপমোচনী একাদশীর পূর্ণাঙ্গ সময়সূচি, পালনের সময় এবং একাদশীর ব্রত মাহাত্ম্য। হোলি এবং চৈত্র নবরাত্রির মাঝামাঝি এই একাদশী পাপমোচনী একাদশী নামে পরিচিত। নাম থেকেই স্পষ্ট যে এটি এমন এক একাদশী যা পাপ থেকে মুক্তি দেয়। পাপমোচনী একাদশী দু হাজার পঁচিশ সালের পঁচিশে মার্চ বাংলার এগারোই চৈত্র মঙ্গলবার পালিত হবে। একাদশী তিথি শুরু হবে চব্বিশে মার্চ দু হাজার পঁচিশ বাংলার দশই চৈত্র সোমবার রাত্রি বারোটা ছত্রিশ মিনিটে। একাদশী তিথি সমাপ্ত হবে পঁচিশে মার্চ দু হাজার পঁচিশ বাংলার এগারোই চৈত্র মঙ্গলবার রাত্রি এগারোটা সাতচল্লিশ মিনিটে। একাদশী তিথি পারণ ছাব্বিশে মার্চ দু হাজার পঁচিশ বাংলার বারোই চৈত্র বুধবার সকাল নটা তেতাল্লিশ মিনিটের মধ্যে। বন্ধুরা, একাদশীর দিনে ব্রহ্ম মুহূর্তে উঠে স্নান করে ব্রতর সংকল্প নিন। পুজোর সময় নারায়ণকে হলুদ মিষ্টির ভোগ নিবেদন করুন। হলুদ রং শ্রীহরির প্রিয়। এই তিথিতে বিষ্ণুর পাশাপাশি লক্ষ্মীর পুজো করা উচিত। এই তিথিতে অশ্বত্থ গাছে জল নিবেদন জল নিবেদন করা শুভ। ভগবান শ্রীকৃষ্ণ প্রথমে অর্জুনকে পাপমোচনী একাদশীর গুরুত্ব সম্পর্কে বলেছিলেন এবং বলেছিলেন যে এই উপবাস পালনের মাধ্যমে একজন ব্যক্তি ব্রহ্মহত্যার মতো গুরুতর পাপ থেকে মুক্তি পান। যারা সৎকর্ম করার সংকল্প করার পর লোভ ও বিলাসিতায় মন্দ কাজে লিপ্ত হন, তারা পাপমোচনী একাদশীর কৃপায় এই পাপ থেকে মুক্তি পেতে পারেন।
বন্ধুরা, এইবার শুরু করছি পাপমোচনী একাদশীর ব্রত কথা। যুধিষ্ঠির শ্রীকৃষ্ণকে বললেন, হে জনার্দন, চৈত্র মাসে কৃষ্ণপক্ষের একাদশীর নাম ও মাহাত্ম্য কৃপা করে আমাকে বলুন। শ্রীকৃষ্ণ বললেন, হে ধর্মরাজ যুধিষ্ঠির, আপনি ধর্ম বিষয়ক প্রশ্ন করেছেন। এই একাদশী সকল পাপ থেকে নিস্তার বা মোচন করে বলে এই পবিত্র একাদশী তিথি পাপমোচনী নামে প্রসিদ্ধ। রাজা মান্ধাতা একবার লোমশ মুনিকে এই একাদশীর কথা জিজ্ঞাসা করেছিলেন। তার বর্ণিত সেই বিচিত্র উপাখ্যানটি আপনার কাছে বলছি, আপনি মনোযোগ দিয়ে শ্রবণ করুন। প্রাচীনকালে অতি মনোরম চৈত্ররথ পুষ্প উদ্যানে মুনিগণ বহু বছর ধরে তপস্যা করতেন। এক সময় মেধাবী নামে এক ঋষিকুমার সেখানে তপস্যা করছিলেন। মঞ্জুঘোষা নামে এক সুন্দরী অপ্সরা তাকে বশীভূত করতে চাইল, কিন্তু ঋষির অভিশাপের ভয়ে সে আশ্রমের দুই মাইল দূরে অবস্থান করতে লাগল। বীণা বাজিয়ে মধুর স্বরে সে গান করত। একদিন মঞ্জুঘোষা মেধাবীকে দেখে কামবাণে পীড়িতা হয়ে পড়ে। এদিকে ঋষি মেধাবীও অপ্সরার অনুপম সৌন্দর্য দেখে মুগ্ধ হন। তখন সেই অপ্সরা মুনিকে নানা হাবভাব ও কটাক্ষ দ্বারা বশীভূত করে। ক্রমে কামপরবশ মুনি সাধন ভজন বিসর্জন দিয়ে তার আরাধ্য দেবকে বিস্মৃত হন। এইভাবে অপ্সরার সাথে কামক্রীড়ায় মুনির বহু বছর অতিক্রান্ত হল। মুনিকে আচারভ্রষ্ট দেখে সেই অপ্সরা দেবলোকে ফিরে যেতে মনস্থ করল। একদিন মঞ্জুঘোষা মেধাবী মুনিকে বলতে লাগল, হে প্রভু, এখন আমাকে নিজ গৃহে ফিরে যাবার অনুমতি প্রদান করুন। কিন্তু মেধাবী বললেন, হে সুন্দরী, তুমি তো এখন সন্ধ্যাকালে আমার কাছে এসেছ, প্রাতকাল পর্যন্ত আমার কাছে থেকে যাও। মুনির কথা শুনে অভিশাপের ভয়ে সেই অপ্সরা আরও কয়েক বছর তার সাথে বাস করল।
এইভাবে বহু বছর, পঞ্চান্ন বছর নয় মাস সাত দিন অতিবাহিত হল। দীর্ঘকাল অপ্সরার সহবাসে থাকলেও মেধাবীর কাছে তা অর্ধরাত্রি বলে মনে হল। মঞ্জুঘোষা পুনরায় নিজ স্থানে গমনের প্রার্থনা জানালে মুনি বললেন, এখন প্রাতকাল, যতক্ষণ পর্যন্ত আমি সন্ধ্যা বন্দনা না সমাপ্ত করি ততক্ষণ পর্যন্ত তুমি এখানে থাকো। মুনির কথা শুনে ঈষৎ হেসে মঞ্জুঘোষা তাকে বলল, হে মুনিবর, আমার সহবাসে আপনার যে কত বৎসর অতিবাহিত হয়েছে তা একবার বিচার করে দেখুন। এই কথা শুনে মুনি স্থির হয়ে চিন্তা করে দেখলেন যে তার ছাপান্ন বৎসর অতিবাহিত হয়ে গেছে। মুনি তখন মঞ্জুঘোষার প্রতি ক্রোধপরবশ হয়ে বললেন, রে পাপিষ্ঠে, দুরাচারিণী, তপস্যার ক্ষয়কারিণী, তোমাকে ধিক, তুমি পিশাচী হও। মেধাবীর শাপে অপ্সরার শরীর বিরূপপ্রাপ্ত হল। তখন সে অবনত মস্তকে মুনির কাছে শাপমোচনের উপায় জিজ্ঞাসা করল। মেধাবী বললেন, হে সুন্দরী, চৈত্র মাসে কৃষ্ণপক্ষিয়া পাপমোচনী একাদশী সর্বপাপ ক্ষয়কারিণী। সেই ব্রত পালনে তোমার পিশাচত্ব দূর হবে। পিতার আশ্রমে ফিরে গিয়ে মেধাবী বললেন, হে পিতা, এক অপ্সরার সঙ্গদোষে আমি মহাপাপ করেছি। এর প্রায়শ্চিত্ত কী, তা কৃপা করে আমায় বলুন। উত্তরে চ্যবনমুনি বললেন, চৈত্র মাসে কৃষ্ণপক্ষিয়া পাপমোচনী একাদশী ব্রতের প্রভাবে তোমার পাপ দূর হবে। পিতার উপদেশ শুনে মেধাবী সেই ব্রত ভক্তি ভরে পালন করলেন। তার সমস্ত পাপ দূর হল। পুনরায় তিনি তপস্যার ফল লাভ করলেন। মঞ্জুঘোষাও ওই ব্রত পালনের ফলে পিশাচত্ব থেকে মুক্ত হয়ে দিব্য দেহে স্বর্গে গমন করল। হে মহারাজ, যারা এই পাপমোচনী একাদশী পালন করেন তাদের পূর্বকৃত সমস্ত পাপই ক্ষয় হয়। এই ব্রতকথা পাঠ ও শ্রবণে সহস্র গোদানের ফল লাভ হয়।
বন্ধুরা, আপনারা যারা এই একাদশী ব্রত পালন করেন তারা অবশ্যই এই একাদশীর ব্রত কথা শ্রবণ করুন এবং ব্রতের সম্পূর্ণ ফল লাভ করুন। শ্রী রাধা গোবিন্দের কৃপায় সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে।